বাঙালির ভীষণ প্রিয় আর গরমের একদম উপযুক্ত পোস্ত রান্না করব। তবে আজ পোস্ত রান্না করব আমি নেনুয়া, আবার অনেকে এটাকে ধুদুলো বলে। ডাঁটা আলু দিয়ে নেনুয়ার পোস্ত রান্না করব। এর জন্য কড়াই সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে প্রথমে আলুগুলোকে 2-4 মিনিট একটু ভেজে নিয়ে কেটে রাখা নেনুয়া আর সজনে ডাঁটাগুলোকে দিয়ে 4-5 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর একটা টমেটো কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। মাঝে একবার ঢাকাটা খুলে আবারও নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর নেনুয়া থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে, এই জলেই নেনুয়া আলু সমস্ত কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা খুলে যখন জলটা একটু শুকিয়ে এসেছে তখন পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে 2-4 মিনিট মতো রান্না করে নিয়ে ঢাকনাটা খুলে শেষে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নেব।